তেজ। তেজ অর্থ মহিলাদের পাছা। আরবিতে তেজ, বাংলাতে মহিলাদের পাছা। কুচ অর্থ মহিলাদের গোপনাঙ্গ। আরবিতে কুচ, বাংলাতে মহিলাদের গোপনাঙ্গ। জুব্বি। জুব্বি অর্থ পুরুষের গোপনাঙ্গ। আরবিতে জুব্বি, বাংলাতে পুরুষের গোপনাঙ্গ। বুসা অর্থ কিস করা বা চুম্বন করা। আরবিতে বুসা, বাংলাতে কিস করা বা চুম্বন করা। ইনতা হাইওয়ান অর্থ তুমি একটা পশু। ইনতা হাইওয়ান আরবিতে, আর বাংলাতে হলো তুমি একটা পশু। ইনতা হুমার অর্থ তুমি একটা গাধা। আরবিতে ইনতা হুমার, বাংলাতে তুমি একটা গাধা। ইনতা মুখ মাফি অর্থ তোমার বুদ্ধি নাই। আরবিতে ইনতা মুখ মাফি, বাংলাতে তোমার বুদ্ধি নাই। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। আরবিতে ইনতা মাফি কয়েস, বাংলাতে তুমি ভালো না। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনারা কেউ খারাপ চোখে নেবেন না। এই ভিডিওটা আমার বানানোর কারণ হলো, আমরা যারা প্রবাসে নতুন আসি অনেকেই না বুঝে এসব ভাষা ব্যবহার করে থাকি, ফলে আমাদের অনেক ভোগান্তিতে ভুগতে হয়। তাই কোনো ভাষা বলার আগে আগে অর্থসহ জানবেন। আরবি দেশে নিয়মকানুন খুব কঠিন। সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।